বুদ্ধ পূর্ণিমার পুণ্যলগ্নে শ্রী শ্রী মা বুড়ি বাঁশুলির পুজোয় মেতে উঠল হেমতাবাদবাসী। হেমতাবাদের মহিপুরে তিলগাঁও মোড়ে দেবীর মন্দিরে বৃহস্পতিবার নিয়ম নিষ্ঠার সঙ্গে অনুষ্ঠিত হয় এই পুজো। সকাল থেকেই পুজো ঘিরে সাজো সাজো রব মন্দির চত্বরে। এখানে দেবী অত্যন্ত জাগ্রত, অঞ্জলি দিতে এদিন ঢল নামে ভক্তদের। পুজো উপলক্ষে শুরু হয়েছে বাউল উৎসবও। উনিশশো সাতান্ন সালে প্রথম এই পুজোর প্রচলন হয়। প্রথমে গাছতলায় আরাধনা করা হতো দেবীর, পরে সকলের প্রচেষ্টায় দেবীর মন্দির তৈরি হয়েছে। বহু দূর দূরান্ত থেকে এখানে ভক্তরা আসেন পুজো দিতে। পুজো শেষে প্রসাদ বিতরণ করা হয়। এ বিষয়ে সুদীপ বর্মন বলেন।
সুদীপ বর্মন। এটা মহিপুর তিলগামোর বুড়ি বাসুলি মায়ের পূজা হচ্ছে। উনিশশো সাতান্ন সালে আমাদের আগের যে বয়স্ক লোকগুলো ছিল তারাই আর কি পূজাটা শুরু করে। এখানে অনেক জঙ্গল ছিল, মাঝে মধ্যে সাপ দেখা দিত, ওই সাপকে দেখে তারপরে পূজা আর কি শুরু করা হয়। হ্যাঁ, প্রতি বছরেই পুরানা প্রতিমা বিসর্জন দিয়ে তারপর নতুন করে আবার প্রতিমা গড়া হয়। তার ছেলে আছে, তার নাম খোড়া, পাশে সাপ আছে, সেটা বাহন আর কি। ও এখানে বালুরঘাট ধরেন, এদিকে রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, হেমতাবাদ, অনেক দূর দূর থেকে আসে আর কি। অনেকে ফোন করে যোগাযোগ করে আসে যে কবে পুজো, কেউ মানত করে, মানতে উপকার পায়, সেই হিসাবে আসে, অনেক জমায়েত হয়। চাঁদা যারা খুশিভাবে দেয় ওইভাবেই, কোনো জোর জুলুম নেই, খুশি মায়ের পুজো হিসাবে নিজেরাই দেয়। এখানে এই আগের বছর থেকে বাউল অনুষ্ঠান আমরা করেছি। এই পাড়া প্রতিবেশী সবাই একটু মানে অর্থ দিয়ে সাহায্য করে আমরা আর কি দুদিনের বাউল অনুষ্ঠান আয়োজন করেছি। কালকে থেকে শুরু হবে, শুক্র শনি দুদিন হবে।
Bureau report, news বৃত্তান্ত।
Wait. So this was your wedding look. Oh my god, Tummy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
Coming up as a child, all I seen was hell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, My mom was a G, who rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, N S road, Raiganj.